আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের SC ST OBC সেলের সভাপতি হলেন দেবাশীষ মিদ্দা।
জিন্দাবাদ, জিন্দাবাদ। গান গাইবো গান, বন্দে মাতরম, বন্দে মাতরম।
গোঘাটের রাজনৈতিক মহলে এক নতুন উদ্দীপনার সৃষ্টি হলো। এদিন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের SC ST OBC সেলের সভাপতি হিসেবে দেবাশীষ মিদ্দাকে নবনিযুক্ত করা হয়। এই গুরুত্বপূর্ণ পদে তার নাম ঘোষণার পর গোঘাটের ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে তাকে জমকালো সম্বর্ধনা দেওয়া হয়। গোঘাটের কৃতি সন্তান দেবাশীষ মিদ্দাকে বরণ করে নিতে তৃণমূল কংগ্রেসের একাধিক জনপ্রতিনিধি ও নেতা কর্মী উপস্থিত ছিলেন। গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কাজল রায় তাকে ফুলের মালা পরিয়ে উষ্ণ অভ্যর্থনা জানান। এছাড়াও এই সম্বর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন ব্লক সভাপতি তথা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সঞ্জিত পাখিরা, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি নারায়ণ চন্দ্র পাঁজা, কর্মাধ্যক্ষ প্রদীপ রায়, সঞ্জয় খান সহ তৃণমূলের অন্যান্য জনপ্রতিনিধি ও বহু কর্মী সমর্থক। নবনিযুক্ত সভাপতি দেবাশীষ মিদ্দা তার ওপর আস্থা রাখার জন্য দলের শীর্ষ নেতৃত্বকে ধন্যবাদ জানান এবং SC ST OBC সম্প্রদায়ের মানুষের স্বার্থ রক্ষার দ্রুত কাজ শুরু করার অঙ্গীকার করেন। উপস্থিত নেতারা তাকে অভিনন্দন জানিয়ে আশা প্রকাশ করেন যে তার নেতৃত্বে আরামবাগ সাংগঠনিক জেলা সেলের কাজ আরও মজবুত হবে। এই সম্বর্ধনা অনুষ্ঠান তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে নতুন করে উৎসাহের সঞ্চার করেছে। এ বিষয়ে দেখুন বিস্তারিত।
বর্তমান আইএনটিটিইউসি সভাপতি উত্তম মোদী, মহিলা সংগঠনের সভানেত্রী শ্যামলী ঘোষ এবং যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি ও ভাই কৌশিক মণ্ডল, আমাদের সিনিয়র নেতৃত্ব প্রদীপ রায়, আমাদের সিনিয়র নেতৃত্ব আমাদের সীমন্ত রায়, আমাদের শিক্ষার কর্মদক্ষ অনন্যা পাল, আমাদের জাফরদা থেকে শুরু করে হাসান থেকে শুরু করে আমাদের মইনুল থেকে শুরু করে সামির থেকে শুরু করে আব্দুল্লাহ থেকে শুরু করে প্রত্যেকেই একে একে আমাদের নতুন জেলা সভাপতি SC SC এবং OBC সেলের সভাপতিকে এখন মিষ্টি
সীমন্ত দা আছে, সীমন্ত দা, সীমন্ত দা,
আরো একবার আপনাদের জানিয়ে রাখি, আরামবাগ সাংগঠনিক জেলার SC OBC সেলের চেয়ারম্যান নিযুক্ত হয়েছেন দেবাশিস
দেখি দেখি একটু খাওয়াচ্ছি, ওটাকে একবার খাইয়ে ওটাকে খাওয়াবো নাকি?
গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ে সম্বর্ধনা জ্ঞাপন করছেন দলীয় নেতৃত্বের উপস্থিত রয়েছেন ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি উপস্থিত রয়েছেন হুগলি জেলা সাধারণ সম্পাদক সঞ্জিত পাখিরা এবং আইএনটিটিইউসি সভাপতি উত্তম মুদি সহ আরো অন্যান্যরা।
আমাদের সিনিয়র নেতৃত্ব নারায়ণচন্দ্র পাঁজা মহাশয় এখন আমাদের দেবাশিস দাকে মিষ্টি মুখ করাচ্ছে।
সেই দৃশ্য আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। এই মুহূর্তে উপস্থিত হয়েছেন গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি নারায়ণ চন্দ্র পাঁজা মিষ্টি করিয়ে দিচ্ছেন। সেই দৃশ্য আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি।
হাঁ করে খেতে হবে না।
আমরা সরাসরি
আজকে আমাকে মাননীয় আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে আমাকে আরামবাগ সাংগঠনিক জেলার SC OBC সেলের যে প্রেসিডেন্টের দায়িত্ব দিয়েছে, এর জন্য আমি খুবই গর্ব অনুভব করছি। আমাদের কাজ যেমন সকল জায়গাটাকে দেখা, সাথে সাথে বিশেষত আমাদের গোঘাট থেকে যেহেতু আমরা এই জায়গাটায় আমাকে দিয়েছে, আমাদের গোঘাটের যে সমস্ত আমাদের শাখা সংগঠনের বিশেষ করে SC, ST, OBC এই জায়গাগুলো আমরা মোটামুটি আমাদের কভার করার মূল দায়িত্ব। কেননা আমরা দেখেছি আমাদের গোঘাটে যদিও আমরা বিধানসভাতে একজন এসসি প্রার্থী, কিন্তু সেই জায়গা থেকে আমরা দেখেছি আমাদের এসসি ভোটটা আমরা ঠিকমতো আমরা নিজেদের আয়ত্তে আমরা আনতে পারি না। আমরা চেষ্টা করব, আমি আমাদের এখানে ব্লক সভাপতি থেকে আমাদের সীমন্ত বাগদি কালচারাল কমিটির প্রেসিডেন্ট আমাদের প্রদীপ দা, আমাদের নারায়ণ দা, সঞ্জিত, কৌশিক, আমাদের হচ্ছে সঞ্জয়, আমাদের সকলেই এখানে আছেন। সকলকে নিয়ে আমরা যাতে এই ভোটটাকে আমরা নিজেদের কবজা করতে পারি, এই বার্তা আমি প্রত্যেকজনকে দেবো যে আমরা যাতে ওই ভোটটাকে কভার করতে পারি, সেই কভারের জন্য আমরা সব জায়গাতে গিয়ে এটাকে আমরা নিজেদের আয়ত্তে নিয়ে আসবো।